হুম one zero two eight one.
One nine one zero.
ভাই ওই নাম্বারে কি ফোন দিয়ে জিজ্ঞেস? হ্যাঁ, বিক্রি করে আমার কাছে যে এখানে বিক্রি করছে, আমি এখানে রাখছি, উনি এখান থেকে সর্বোচ্চ ওই লিফটের গোড়ায় গেছে। আমি ফোনটা এখান থেকে আবার বের করছি, বের করে হাতে নিয়ে দেখি গ্রিন লাইন এসে পড়ছে। সাথে সাথে ওনারা ডাক দিছি, ভাই এই যে গ্রিন লাইন। ভাই আমি কি আপনার করেন সমস্যা নেই।
আমি ভিডিও করতেছি কিন্তু।
ভাই আমি কি আপনাকে গ্রিন লাইন সহ দিছি?
হুম
কাস্টমার বলছে আমি কি আপনাকে গ্রিন লাইন সহ দিছি? না। তাহলে আমি কি করবো? তো আমার কিছু করার নাই, আমি তো রাখছি ঠিক।
হুম
কাস্টমার বলছে আপনি আমি আমি আপনাকে যেরকম দিছি আপনি আমাকে ওরকম দেন। সে ওরকম, আমি তো ওরকম দিতে পারবো না, কারণ আমার হাত থেকে হয়েছে। তো
মনে করো যে এই বাইরে পাঁচশো কম দিতে পারি। তোমার যে গ্রিন কালার খুলে দাও, গ্রিন কালারটা তো ভালো, তুমি কিনো না, তুমি চৌরানব্বই বেচে চলে নিয়ে
এভাবে রাখা যাবে, তাই তো?
আটচল্লিশ লেখা গেল, আটচল্লিশ।
পাঁচশো কম দিও, তবে কান্দা দিলে দিয়ে দিও।
ভাইয়া কিছু মনে না করলে ফাস্ট করতে হবে, টাইম শেষ তো।
শেষ, আমাদের কাজ শেষ।
ভাই এই টাইম ইয়ে হয়ে লাগে আমাদের আসবেন হয়েছে গিয়া মনে করেন একটু তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি Jamuna future park. Jamuna future park আপনারা সবাই জানেন এটা কোথায়। এটা বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরে পড়েছে। চারপাশে বসুন্ধরা আবাসিক এলাকা, মাঝখানে যমুনা ফিউচার পার্ক। যাই হোক, আজকে বসুন যমুনা ফিউচার পার্কে আসার মূল কারণ হলো আজকে আমি একটি এস টোয়েন্টি ফোর আলট্রা নিব সিদ্ধান্ত নিয়েছি। তবে এটা কোন শপ থেকে নিব সেটা আপনাকে দেখাবো। তবে আমি কয়েকটি শপ পছন্দ করে রেখেছি কোন শোরুম থেকে নেওয়া যায়। যাই হোক, এখন আমি মার্কেটের ভিতরে প্রবেশ করতেছি, মানে যমুনা ফিউচার পার্কের ভিতরে প্রবেশ করতেছি। আপনাদেরকে আমি দেখাবো এই ফোনটি কত টাকা দিয়ে কিনলাম এবং তার সাথে যে কভার আছে, কভার এবং এই স্ক্রিন প্রোটেক্টর, আনুষ্ঠানিক যা যা লাগে, কত টাকা দিয়ে কিনলাম সব কিছু আপনাদেরকে জানাবো। এবং চার্জারটা যে কত ওয়াটের চার্জার সাপোর্ট করে এস টোয়েন্টি ফোর আলট্রাতে সেটাও আপনাদেরকে জানাবো এবং চার্জারটির মূল্য কত নেয় সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন আপনারা, আর আমি কয়েকটি শপে ঘোরাঘুরি করব, সেগুলি ভিডিও দেখাবো না আপনাদের, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এর জন্য ডাইরেক্ট যে শপটি যে শপ থেকে কিনবো মোবাইলটি সেখান সেই ওই ভিডিওটি আপনাকে দেখাবো। আমি এর মধ্যে অনেকগুলি শপে মোবাইল শপে ঘোরাঘুরি করেছি, যেটাতে ভালো লাগবে সেটার থেকে নেবো ইনশাল্লাহ। চলুন দেখি কোনটা থেকে নেওয়া যায়। ফোন এক্সে থেকে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ভাই আপনি যখন নিছেন বা আমি যখন আপনাকে বলছি তখন কি, হ্যাঁ
গ্রিন লাইন আসছে, মানে আপনার দোকান থেকে গেছে, আপনার দোকানে?
উনি হ্যাঁ বিক্রি করে আমার কাছে যে এখানে বিক্রি করছে, আমি এখানে রাখছি, উনি এখান থেকে সর্বোচ্চ ওই লিফটের গোড়ায় গেছে। আমি ফোনটা এখান থেকে আবার বের করছি, বের করে হাতে নিয়ে দেখি গ্রিন লাইন এসে বসে। সাথে সাথে ওনারা ডাক দিছি, ভাই এই যে গ্রিন লাইন, ভাই আমি কি আপনার করেন সমস্যা নেই।
আমি কিন্তু ভিডিও করতেছি কিন্তু।
ভাই আমি কি আপনাকে গ্রিন লাইন সহ দিছি?
হুম
কাস্টমার বলছে আমি কি আপনাকে গ্রিন লাইন সহ দিছি? না। তাহলে আমি কি করবো? তো আমার কিছু করার নাই, আমি তো রাখছি ঠিক।
হুম
কাস্টমার বলছে আপনি আমি আমি আপনাকে যেরকম দিছি আপনি আমাকে ওরকম দেন। সে ওরকম, আমি তো ওরকম দিতে পারবো না, কারণ আমার হাত থেকে হয়েছে। তো এটাই বিষয়টা হচ্ছে এটাই।
এখন এগুলো মানে কোনো ইয়া নাই।
আপনার এই শপের নাম কি এটা?
ফোন এক
PHONEX। কয়টা শপ আছে আপনাদের এখানে?
তিনটা,
মানে এই ফ্লোরে তিনটা,
এই ফ্লোরে তিনটা।
আরেকটা তাহলে মনে হয় না বড়টা,
আমরা দুইটা গেছিলাম
না একটা গেছিল।
গতকাল, একটা, এটা একটা,
এটা হচ্ছে আমাদের মেন
এটা
দুইটা।
ব্রাঞ্চ, এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ, আর বাকিগুলো হচ্ছে সাব ব্রাঞ্চ।
এটা মেন ব্রাঞ্চ। শপের নাম কি এটা?
ফোন এক, এটা হচ্ছে four C twenty one, C twenty one.
Number four C twenty one, Jamuna Future Park. আচ্ছা, আপনাদের কি দিতেছেন তাহলে? মানে ওয়ারেন্টিটা আবার বলেন তো।
এক বছরের ডিসপ্লে অ্যান্ড পার্টসের ওয়ারেন্টি পাবেন উইদাউট ফিজিক্যাল ড্যামেজ। এক বছরের ভিতরে, হ্যাঁ এক, ওইটা তো আমি দিব না, ওইটা আপনার।
উইদাউট ফিজিক্যাল ড্যামেজ, হাত থেকে পড়ে গেল করে দেবেন না? হ্যাঁ।
এক বছরের ভিতরে সফটওয়্যার জনিত কারণে ডিসপ্লে গ্রিন লাইন হোক, চলে যাক, বা আপনার যে কোনো ধরনের সমস্যা হবে, ফোনটা দিয়ে যাবেন, আমরা ফুল ফ্রি সার্ভিস করে আবার আপনাকে দিয়ে দেবো।
আর যদি ওই যে লক টক হয়ে যায়, কান্ট্রি লক
ওইটাও আমরা দিব। কান্ট্রি লক হলে ওইটা আমরাই দিব।
আপনার এক বছরের মধ্যে, তাই তো? আর কান্ট্রি লক হলে কি আপনার এক বছরের মধ্যে, মানে দুই তিন দিনের মধ্যে হয় না কেমন কি?
ভাই কান্ট্রি লক হলে সিম লাগানোর সাথে সাথে কান্ট্রি লকটা চলে আসবে।
সাথে সাথে।
সিম ইনস্টল দিচ্ছেন আর কান্ট্রি লকটা চলে আসবে, তখন আপনার সিম পাবেন না।
তাহলে এর আগে একটা ভিডিও এটা মিস্টেক হয়েছে আপনাদের, এটা
ওইটা আমাদের মিস্টেক না, কাস্টমার ওইখানে হচ্ছে বাইনারি কোড চেঞ্জ করে ফেলছিল।
বাইনারি কোড চেঞ্জ করে অনেক চেঞ্জ করছিল।
হ্যাঁ, তো ওরা চেঞ্জ করে ফেলছে, ওরা আমাদেরকে আর বলে নাই জিনিসটা। পরে যখন আমরা কোম্পানিতে পাঠাইছি তখন বলা, মানে কোম্পানি থেকে বলছে এটার বাইনারি কোড চেঞ্জ করার করতে চাইছে বিধায় স্যামসাং থেকে ওইটা লক করে দিছে।
ও
পরে কাস্টমারদের বলছি ভাই আপনারা এরকম এরকম কিছু ট্রাই করছেন, বলে হ্যাঁ।
আচ্ছা, এখন চার্জারটা কত ওয়াটের চার্জ সাপোর্ট করে?
চার্জার পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ, আর নিচে পঁচিশ।
পঁচিশ
এর মধ্যে যে কোনো চার্জার চার্জ দিতে পারবো,
যে কোনো দিয়ে দিতে পারবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু কিন্তু স্যামসাং প্রেফার করে হয় পঁচিশ আর না হয় পঁয়তাল্লিশ, এই দুইটার এক।
সমস্যা নাই তো? ও পঁচিশ নাহলে পঁয়তাল্লিশ, এই মাঝামাঝি হলে সমস্যা নাই।
সমস্যা নাই, ওইটা আপনার রিস্ক। ব্যাটারির সমস্যা হলে এটা আপনার আপনার যাবে, আমাদের না।
না না, আছে কি না যদি।
অবশ্যই আছে, না হলে তো স্যামসাং বলে দিত যে পঁচিশ থেকে পঁয়ত্রিশে যে কোনোটা আপনি করতে পারবেন। স্যামসাং তো বলছে হয় পঁচিশ না হয় পঁয়তাল্লিশ, আর স্যামসাং একটা করলে বেস্ট।
কি একটা ঝামেলা লাগাই দিয়েছে। ও হাসান এই যে কাভারগুলো কেমন দাম এই এস টোয়েন্টি ফোর আলট্রার?
কাভার এক হাজার থেকে শুরু করে সাড়ে আট হাজার পর্যন্ত আছে।
এক হাজার থেকে শুরু করে সাড়ে আট হাজার পর্যন্ত আছে। আর চার্জার
পঁয়তাল্লিশ ওয়াট, পঁয়ত্রিশশো, পঁচিশ ওয়াট, আঠারোশো, পঁয়ত্রিশশো।
পঁয়তাল্লিশ কত? পঁয়ত্রিশশো। এই কেবল সহ?
না, কেবল ছাড়া। আর কেবল সহ নিলে পঁয়তাল্লিশ,
কেবল ছাড়া কত বললেন?
পঁয়ত্রিশশো। কেবল তো আপনার ফোনের সাথেই থাকবে।
পঁয়ত্রিশশো।
আর যদি আপনি এক্সট্রা কেবল নিতে চান সেক্ষেত্রে পঁয়তাল্লিশশো,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দরকার নেই না। আর আপনার ওই যে পঁচিশ পঁচিশ ওয়াটেরটা
পঁচিশ ওয়াট আঠারোশো।
আঠারোশো। কি কোম্পানির এটা?
স্যামসাং
অরিজিনাল।
লীগের সভাপতি হলো গিয়া ওই যে খালাতো ভাই,
বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, ভিয়েতনাম ভেরিয়েন্ট, এক বছরের ডিসপ্লে অ্যান্ড পার্টস ওয়ারেন্টি।
ওই হ্যার লগেই
একটা খুললে হবে না ভাইয়া?
আনোয়ার ভাই আছে মুন্সিগঞ্জের যুবদলের সভাপতি, যুবদল ইয়া যুবলীগের
এটা গ্রে কালার না?
ভাই পড়বে কিন্তু, হ্যাঁ পড়বে কিন্তু, উঠান উঠান,
না, জেলা যুবলীগের না, থানা যুবলীগের, থানা না ইউনিয়নের। ওই হ্যার লগেই, কারণ এনেই তো থাকতো এরা সবসময় ওই যে আনিস সাহেব মহিদ সাহেবের পোলাঙ্গ লগে সবসময় পার্টি হইতো, ওই ও লগে যাইতো আর কি।
উপরে কালো স্টিকারটা তুলেন,
এখন কিন্তু তো আনোয়ার ভাই আমলে পুরা লাগার মতন অবস্থা, ঘোর আমলে হয় কই আছিল
একটু ব্যাক সাইডটা দেখান।
আমরা তো ভাই ইয়া করে যায় না, এটা ইয়াতে লাগবো না, আমার চার্জারের গ্যারান্টি আছে তো, ওই জন্য এটা দুইটা একসাথে।
ও ওই দুটো একসাথে। আর এই যে ইয়েরটা কত হবে? এই যেটা, এটা এই যে এখানে যে
ভাই আসুন ভাই, পনেরো হাজার টাকা ক্যারিং, ছয় হাজার টাকা লটারি।
কি জানি বলে এটা, ক্যামেরা প্রোটেক্টর যেটা,
এই ক্যামেরা অপারেটর কত বাপি ভাই গো?
না না, এই এই কাভার দিলেন ক্যামেরা প্রোটেক্টর বসবে না, লাগবে না এটা।
ও লাগবে না, ও ক্যামেরা প্রোটেক্টর দরকার নেই, এই কাভারটা ইউজ করলে।
এই কাভারের জন্য ক্যামেরা প্রোটেক্টর লাগবে না।
ও ঠিক আছে, তাহলে দরকার নেই।
টাইম টাইম এটা দাও।
না
আর এই ইয়াটা ইয়া এই যে এটা ইয়া স্ক্রিন প্রোটেক্টরটা ওই তিনশো টাকা যেটা না, সেটা লাগিয়ে দেন।
ভাই, three five double two
একটা ভালো একটা ভালো ইয়া লাগাই নেন, যেহেতু একটা ভালো জিনিস smooth কাজ করবে, ফিঙ্গারপ্রিন্টও ভালো কাজ করবে।
three five double two
ওইটার দাম কত?
আমি দিতেছি দেখি three five
double two zero
three five double two zero
eight double seven one nine
eight double seven one nine one nine one zero.
hmm one zero two eight one.
ভাই ওই নাম্বারে কি ফোন দিয়ে জিজ্ঞেস করবো কোন জায়গায় ধানমন্ডি বত্রিশ, কোন জায়গায়? সমস্যা নেই তো? না
এক বছরের মধ্যে ডিসপ্লে সমস্যা হলে, যে কোনো সমস্যা হলে,
ডিসপ্লে না শুধু হার্ডওয়্যার সফটওয়্যার যে কোনো সমস্যা হলে আমরা দেখবো, খালি ফিজিক্যাল ড্যামেজ হলে পাবেন না সব।
কোনো লক টক হলে,
এটা ব্লক তো করলে যদি আপনি লক করেন সেক্ষেত্রে করেন কান্ট্রি লক হলে তো এটা আমাদের
না না ওই ইয়ে কান্ট্রি লক আপনাদের চেঞ্জ করে দিবেন বা কি
চেঞ্জ না। এটা যদি মনে করেন যা করতে হয় আমরা সব করে দেবো, আপনার দশ টাকা লাগবে না, এক টাকাও লাগবে না ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
লাগবে না টাকা। জি, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
কি পিন
ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি ফিজিক্যালি আপনার দ্বারা কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে আমরা কিছুই করবো না।
ভাই? প্রাইস কি ওটা জিজ্ঞেস করছি।
ঠিক আছে।
কি টাকা পয়সা আছে?
হুম হুম
পাঁচশো কম ধরুন না স্যার। ও স্যার
না না কমাই আনছে, বিরানব্বই বলছিল, বিরানব্বই পাঁচশো বলছিল,
ওই লোকে কইছে তুমি পাঁচশো কমাও, তোমার ফোন দিলে তুমি তো পাঁচশো কমাই দিতে আমারে।
পাঁচশো কমাইছে।
ওই লোকের জন্য আমি কিছু কইনি, আর কিছু কই না আমি।
পাঁচশো তোমার কত দিছে?
তুমি ভাই বেড়াদার
আরে ইয়া দিয়ে দাও, একানব্বই হাজার পাঁচশো দাও।
না না, এটা হিসাব করা আছে তো, টাকা একটা দাও।
এটা আনতে দিয়ে ওইটা আবার বাইরে
হ্যাঁ,
এই মেয়ে পাঁচশো কম রাখো। এটা মনে করো যে ইয়ার থেকে যদি কারণ কালো কালারটা নিছে না, গ্রিন কালারটা হইলে আমি মহসিন ভাইয়ের পাঁচশো কম দিতাম। তোমার তো ব্ল্যাকটা বেচে দিলাম, তোমার ব্ল্যাকটার দাম আরো কম।
তিরানব্বই হাজার টাকা
ওরা কি মার্কেটের বাইরে?
না, আজকে আজকে যদি তিরানব্বই হাজার টাকা বিল দেওয়া
তাইলে তোমার একটা মাল দিয়ে দিই আমি, গ্রিন কালার দিয়ে দিই একটা। হ্যাঁ এটা তো নিবা না, এটা গ্রিন কালারের মালের দাম তো বেশি। এরপর তুমি নিয়ে যাও আমার পাঁচশো, আমি আরো মনে করো যে এই বাইরে পাঁচশো কম দিতে পারি। তোমার দিয়ে গ্রিন কালার একটা লিয়ে যাও, গ্রিন কালারটা তো ভালো। তুমি তিরানব্বই, তুমি চুরানব্বই বেচে লাগবে নিয়ে,
এটা হিসাব করা টাকা আছে না একটা, দাও দাঁড়াও, এক লাখ দিয়ে গেছে।
এভাবে রাখা যাবে, তাই তো?
এটা এটা
এটা এটা আটচল্লিশ লেখা গেছে, আটচল্লিশ
এটা টান দাও, এটা টান দাও।
পঞ্চাশ।
পাঁচশো কম দিও, তবে কান্দা দিলে দিয়ে দিও।
ভাইয়া কিছু মনে না করলে ফাস্ট করতে হবে, টাইম
ভাই এই টাইম ইয়া হয়ে লাগে আমাদের আসবেন হয়েছে গিয়া মনে করেন একটু তাড়াতাড়ি।
আমাদের কাছে এখন যে ভিডিওটা হচ্ছে এটা এস টোয়েন্টি ফোর আলট্রা যে ফোনটা আমরা নিলাম, এই ফোন থেকে ভিডিও করা হচ্ছে। আর আমরা নিয়েছি এই যে PHONEX থেকে, PHONEX। আর এখন যে ভিডিওটা এই নতুন, এর আগে যে ভিডিওটা দেখছে এটা হলো খুবই কম দামে একটা ফোন, এটা বিশ হাজারটা ছিল ফোনের দাম। সেটা হলো কি দাম, Redmi Redmi ten, Redmi টেনের ছিল এটা।
Redmi Note five. হুম।
আর এটা হলো এস টোয়েন্টি ফোর আলট্রার ভিডিও। আপনারা কতটুকু পার্থক্য সেটা আপনারা দুটো ভিডিও দেখিয়ে বুঝতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।